নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো চলে এসেছি আজকে আবার তোমাদের কাছে আর একটা নতুন হেলদি ব্রেকফাস্টের রেসিপি নিয়ে। এক চা চামচ তেলে বাড়ির সবার জন্য হয়ে যাবে এরকম একটা ব্রেকফাস্ট। আর তবে রেসিপিতে যাওয়ার আগে বলি ওই একই কথা, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিতে ভুলো না। এবার চলো তাহলে কি করে করেছি এটা তাই বলি।
এই যে দেখো ডালিয়া, এই ডালিয়াটাকে ভালো করে ধুয়ে নেবো, আগে ভালো করে ধোবো। এই ভালো করে কষলে কষলে ধুয়ে নিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। এই দেখো আমার এটা কিন্তু সরু দানার ডালিয়া, একদম সরু। এটা ভিজতে বেশি সময় লাগবে না, আধা ঘন্টা ভেজালেই হয়ে যাবে। মোট কথা পেস্ট করলে যেন পুরো এই দানাগুলো পেস্ট হয়ে যায়, সেরকম হলেই হয়ে যাবে। আমি এটাকে ভালো করে এখন ধুয়ে ভিজিয়ে রেখে দেবো, আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। এই যে পুরো ধুয়ে নিয়েছি, এবার এই জল শুদ্ধ এইভাবে রেখে দেবো, ওই আধা ঘন্টা খুব বেশি হলেই হয়ে যাবে।
ঠিক আধা ঘন্টা বাদে আমি এসেছি। দেখো প্রথমেই তো মিক্সির জার দেখতে পাচ্ছ, এই দেখো ডালিয়াগুলো আমি ভিজিয়ে নিয়ে রেখেছিলাম, একদম মানে পুরো গলেই গেছে। যেহেতু কাঁচা ডালিয়া গলতে সময় লাগেনি। এইবার কি করবো, এগুলো সব এই মিক্সির জারের মধ্যে দিয়ে দেবো। একটু জল জল আছে থাক, ওতে কিছু হবে না। খুব চটজলদি হয়ে যায় এবং হেলদিও হয়। এর মধ্যে দিয়ে দেবো এই একটা ম্যাগির মশলা, একটা প্যাকেটই দিয়ে দেবো পুরো। আর দেবো ম্যাগি মশলা, চটপটা একটু টেস্ট আসবে তো, বেশ ভালো লাগবে। গোলমরিচের গুঁড়ো ওই ওয়ান ফোর চামচ আর কি। এবার এটাকে খুব ভালো করে আগে পেস্ট করে নিই। এই দেখো খুব সুন্দর একটা পেস্ট হয়েছে কিন্তু, দেখেছো একদম সুন্দর পেস্ট হয়েছে, হালকা হালকা দানা দানা একদম ঠিকঠাক। এবার এটাকে আমি ঢেলে নিচ্ছি এই বাটির মধ্যে। এটাকে হালকা জল দিয়ে ধুয়ে দিচ্ছি, কারণ এটা আরেকটু পাতলা লাগবে, হালকা পাতলা লাগবে, সেটুকু আমি জল দিলে হয়ে যাবে। এই দেখো একটুখানি জল দিচ্ছি, ব্যাস এতেই হয়ে যাবে। এবার এর মধ্যে লবণ দেবো, লবণ দিইনি কিন্তু, পরিমাণ মতন লবণ। এবার এটাকে খুব সুন্দর করে মেখে নেব। মাখা বলতে কি চামচ দিয়ে নাড়বো। এই ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এটা দেখো কেমন হবে, দেখেছো? এরকমই কিন্তু ঘনত্বটা ঠিক এরকমই হবে। এই দেখো চামচের পেছন দিয়ে পুরো একটা স্তর লেগে থাকবে, সে অবস্থায় এটা রেডি। এটাকে এবার সরিয়ে এ দেখো আমি আলাদা একটা বাটি নিয়ে এসেছি। এটার মধ্যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর নিয়েছি কাঁচা লঙ্কা। পেঁয়াজটা কেমন কুচি করে দিয়েছি নিশ্চয়ই বুঝতে পারছো। এর মধ্যে আমি ডিম দিয়ে দেবো। এতটা পেঁয়াজ আমার লাগবে না, আমি একটু তুলে রাখি।
দুটো ডিম দেবো। দুটো ডিমের আন্দাজে পেঁয়াজটা একটু বেশি হয়ে গেছে, পেঁয়াজ কাঁচা লঙ্কাটা, তাই আমি একটু তুলে রাখলাম। যার যতটা লাগবে ততটা, আমার দুটো ডিমে হয়ে যাবে, লাগলে আবার পরে করে নেব। এই দেখো, এইবার এর মধ্যে একটু লবণ দেবো, অল্প একটু গোলমরিচের গুঁড়ো দেবো। ডিমের মধ্যে লবণ খুবই সামান্য দেবো, ব্যাটারের মধ্যে লবণ দেওয়া আছে তাই। আর গোলমরিচও খুবই সামান্য দেবো, ওই ব্যাটারের মধ্যে গোলমরিচের গুঁড়ো দেওয়া আছে। এবার এটাকে খুব ভালো করে চামচ দিয়ে নেড়ে মিশিয়ে নেব। এই চামচটায় হবে না, এটার জন্য লাগবে আমার অন্য চামচ। খুব ভালো করে মেশাবো। এটা রেডি হয়ে গেছে। এইবার ওদিকে তাওয়া বসাতে হবে। ডিমের জন্য নিয়ে এসেছি আমি এই যে এই চামচটা, এটাই হয়ে যাবে, এটাই হবে না। এবার দেখো তাওয়া বসিয়েছি, তাওয়াতে সামান্য পরিমাণে তেল দেব, খুবই সামান্য তেল দেবো। তেলটা শুধু তেল ব্রাশ করার জন্য যেটুকুনি দরকার। এই দেখো পুরো তেলটা ব্রাশ করে দিয়েছি, আর কিন্তু এখানে তেল আমার দরকার নেই। এইবার প্রথমে এই যে ডালিয়ার যে ব্যাটারটা সেটা এরকম দিয়ে দিচ্ছে, এই চামচটা দিয়ে দিচ্ছি, এক চামচ পরিমাণে দিলাম। এরকম ঘোরালেই দেখবে পুরো একদম এরকম হয়ে যাচ্ছে, দেখো পরোটার শেপে। এটা এবার দু মিনিট, দু মিনিট না মিনিট খানেক অপেক্ষা করলেই পুরো তৈরি হয়ে যাবে। এই তিরিশ সেকেন্ড মতন অপেক্ষা করেছি, দেখো এটা কিন্তু হয়ে গেছে। এবার একটু উল্টে দিলাম। এইবার দেখো, এবার এই যে এটা কিন্তু হয়ে গেছে একটা সাইড, পুরো দুটো সাইডই হয়ে গেছে। এটা খুব সফট হয় কিন্তু এগুলো। এইবার কি করব, এই যে যে ডিমটা গুলে রেখেছি এই ডিমটা দেখো এটার উপরে দিয়ে দেবো, অল্প করে দিয়ে দেবো। এইভাবে দিয়ে একটুখানি ঢাকা দিয়ে দেবো, ডিমটা দেখবে হয়ে যাবে। একটুখানি ঢাকা দিলে, মিনিট খানেক ঢাকা দিলেই ডিমটা হয়ে যাবে, উল্টে দেবো। এই যে দেখো, এবার এটাকে ধরে উল্টে দেবো।
এইভাবে উল্টে দিলে ওই পেঁয়াজগুলো আস্তে আস্তে সফট হয়ে যাবে, আর এতে খেতে আর কিচ্ছু লাগবে না, শুধু এইভাবেই খাওয়া যাবে। এই যে দেখো, এইবার এর উপর দিয়ে হালকা করে একটুখানি তেল ব্রাশ করে আবার আরেকটু উল্টে দেবো, তাহলে ডিমের যে গন্ধ সেটাও থাকবে না। শুধু তেলটা ব্রাশই করে দেবো, তেল কিন্তু বেশি দেবো না। ডালিয়া যেমন হেলদি, পুরো পরোটাটা হেলদি থাকবে, এদিকে খেতেও খুব ভালো লাগবে। এটা কিন্তু আমার হয়েই গেছে, নামিয়ে দেবো। এরকম করে করে আমি একটা একটা করে সমস্ত পরোটাগুলো করে নেব। এই যে নামিয়ে দিচ্ছি, দেখো এটা পুরো ভাজা হয়ে গেছে এই সাইডটা। এবার আর একটা দিয়ে দিই। এই একই পদ্ধতিতে, আর তেল দেবো না, তেল ব্রাশের ডালিয়ার জন্য তেল ব্রাশের দরকার নেই, প্রথমটা ছিল তাই একটু তেল ব্রাশ করেছিলাম, আর পরেরগুলো এমনি তাওয়াতে এমনি এইভাবেই উঠে যাবে। এই দেখো আমি পরেরটাও দেখাচ্ছি, এক্ষুনি অপেক্ষা করলেই দেখবে এটা উঠে আসবে। এই সাদা অংশটা কেটে যাবে, তিরিশ সেকেন্ড পর্যন্ত লাগে, তার বেশি লাগে না। এই যে দিকটা হয়ে গেছে, এইটুকু বাকি। এবার উল্টে দিই, উল্টে দিয়ে এদিকটায় ডিম দিয়ে দিচ্ছি। এর সঙ্গে কেউ একটু টমেটো কেচাপ নিতেও পারো, না নিলেও চলে যাবে, এতটাই টেস্ট লাগে খেতে। এটাকে এবার ঢাকা দিয়ে দিচ্ছি আবার আগের মতনই। এই যে দেখো এটার আবার ডিমটা উপর থেকে ওদিকে চলে গেছে, ওতে কিচ্ছু হবে না, এটাকে উল্টে ওইভাবেই দিয়ে দেবো। যেখানেই তেল লাগবে শুধু তেলটা ব্রাশ করবো, আর কিচ্ছু না। তেল ব্রাশ ছাড়া তেল কিন্তু বেশি দেবো না। এই দেখো এটাকে উল্টে দিয়ে একটু একটু তেল ব্রাশ করে দিয়ে তারপরে ঢাকা দিয়ে দিচ্ছি। তাহলে ডিমের যে ডিমের যে গন্ধ সেটাও কিন্তু এই যে তেল ব্রাশ করলেই কেটে যাবে, তেলে ভাজা মতন হয়ে যাবে হালকা হালকা। ব্যাস, এবার এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। এই যে এটাও হয়ে গেছে, দেখো পুরো হয়ে গেছে। এটাকেও নামিয়ে দিচ্ছি। আবার একটু ডালিয়া দিয়ে দেবো। এরকম করে আমি সমস্ত পরোটাগুলো, এবার তোমরা চাইলে একটু বড় বড়ও করতে পারো, আমি আর বড় করিনি, আমি এই নির্দিষ্ট মাপে করছি।
ব্যাস এক্ষুনি হয়ে যাবে এটাও। এই দেখো আমার এগুলো হয়ে গেছে, আর দু তিনটে আছে, ওটা পরে করব। এতটাই সফট হয় আর এতটা খেতে টেস্ট হয়, এ এ আর কিছু বলার নেই। একটু টমেটো কেচাপ দিয়েও খেতে পারো, এমনি শুধুও খেতে পারো, দুর্দান্ত টেস্ট হয়, হেলদি প্লাস টেস্টি, এ আর কিছু বলার নেই। অবশ্যই ট্রাই করবে আর কমেন্টস করে বলো যে রেসিপিটা কেমন হয়েছে। প্রত্যেকটা পরোটা দেখো মানে দারুণ হয়েছে প্রত্যেকটা পরোটা। যে যে আমার আর একটা হচ্ছে অলরেডি, এটাও হয়ে গেছে। এই যে আর কি, সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। আজকের মতন এই অবধিই থাক।